জামানায় পানি ছিল না, অনাবৃষ্টি পাটি গলা ফেটে তামা হয়েছিল। সেই সময় তিনজন ব্যক্তি এসে বলেছিল, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর হাবিব, একটু আল্লাহকে বলেন না দোয়াটা যদি মঞ্জুর হয়ে যায়। মুসা নবী বললেন, হবে, দোয়া কবুল হবে, পানি বর্ষণ হবে, অমুক দিন অমুক জায়গায় তোমরা জমা হবে। সেই দিন দুই রাকাত নামাজ আল্লাহর কাছে আদায় করে হাতটা তুলে আমরা দোয়া করব, আল্লাহ আমাদের দোয়াটাকে মঞ্জুর করে নেবে। হাজার হাজার মুসল্লি জমা হয়ে গেল। মুসা নবী আলাইহিস সালাম তিনি হলেন ইমাম। ইমামকে জোরে বলুন, ইমামকে? মুসা নবী আলাইহিস সালাম। তিনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত উঁচু করে তুলেছে। হাজারো মুসল্লি পেছনে দাঁড়িয়ে আছে। বাবা, যত দোয়া করে তত রোদের টেম্পার বেড়ে যায়, যত দোয়া করে তত রোদের টেম্পার বেড়ে যায়। আগো আগো, এই আপনাদের এই সামনে ফাঁকা গেলে একটু পূরণ করবেন না? নবীর সুন্নতটা জিন্দা করবেন না আপনারা? কি কথা বলেন, কথা বলেন। এ বাবা, নবীর সুন্নত যদি আমরা জিন্দা না করি তো এই মুচি মেথর ডোম ডকল কোল ভিল ওরা করবে? আগে আসুন, চলে আসুন, চলে আসুন, সবাই আগে আসুন। এই যে এই যে এই যে চাদরওয়ালা, একটু আগে আসুন তো, আগে আসুন। ও বাবা, খুঁটিতে খুঁটিতে হিন্নানা দিতে পারে, আসতে মন দেশে না নাকি? আর বাড়িতে বিবি বলেছে খবরদার, যেখানে যা বসে জানে উঠবা না। হ্যাঁ, বিবির কথা মানছেন নাকি? তা ভালো, বিবির কথা মানা ভালো। হ্যাঁ, এই এই আগে শোন, পেছন ফাঁকা থাক, পেছন ফাঁকা থাক, পেছন ফাঁকা থাক, চলে আসুন। একটা নবীর সুন্নত জিন্দা হয়ে যাবে। আর নবী বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। নবী বললেন, ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে তার আমলনামায় একশত শহীদের মর্যাদা দেওয়া হবে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা শহীদি মর্যাদা নিব না? এ বাবা, না আপনারা মনে করছেন হুজুর আমাদের মরণই তো নাই, তো আমাদের শহীদি মর্যাদা কি হবে? হ্যাঁ, না উমর হয়ে এসছেন না, আপনাদেরকে শোনাবো, বসেন। এ বাবা, একটা একটা করে বলি। হযরত মুসা আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়ালেন, তিনি ইমাম। হাতটা আল্লাহর এলাহি দরবারে তুলেছে। বাবা, যত দোয়া করে তত রোদের টেম্পার বাড়ে। এরা বলছে কি বিপদে পড়ল, বাড়িতে ছিলুম ভালোই ছিল, এ তো মুসার পাল্লায় পড়ি ওয়াকালে জীবন চলে যাবে, ইয়া কি হবে, এ তো দোয়া কবুল হয় না। এই যে নিতপুরের মানুষ, শুক্রবার দিন আপনাদের এখানে জুম্মার নামাজ নাই? মসজিদ নাই? মসজিদের ইমামকে আপনি আলহামদুলিল্লাহ ওখানে কেন? মৌলবীরের নিচে আর জনসাধারণ উপরে, ই কি ধরনা, ই কি নীতি গো? আলেমদের মান দিতে শিখবেন। যে গ্রামে আলেমদের ইজ্জত করবে না সে গ্রামে আল্লাহর রহমত বর্ষণ হবে না। শুনেলেন কথাটা ভালো করে আজকে বলে দিয়ে যাই। কোরআন আপনারা মানেন না মানেন না? এই কথা বলেন, কোরআন মানেন না মানেন না? কোরআন আল্লাহ কি বলেছেন? ইন্নাল্লাহ, কোরআন খুলুন, কোরআনে বলেছে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পৃথিবীতে কেউ ভয় করে, কারা ভয় করে জোরে বলুন? আলেমেরা, ওলামা। কোরআন বলেছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। কোরআন এটা। আল্লাহ বললেন পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো আলেমেরা, তারা হলো ওলামা। কোরআনে কথা, কোরআনে কোনো মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, মন্ত্রী, এমএলএ, এমপি কারো কথা কিন্তু বলেনি। আলেম ওলামাদের কথা। লোকের বাড়ি চেয়ে খাওয়া লোক আমরা, পাঁচ বাড়ি খেয়ে খাওয়া লোক আমরা, তারপরও আল্লাহ কোরআনে কোথাও আলেমদের কথা বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো উলামারা, তারা হলো আলেমেরা। এটা কোরআনের কথা। আপনারা আজকে আলেমদেরকে মান দিতে জানেন না, ইজ্জত দিতে জানেন না। নবীজি বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী চলে গেলাম, উলামাদেরকে নাইবে আলেম হিসেবে রেখে গেলাম, নাইবে রাসূল। আমি রসুল চলে গেলাম, উলামাদেরকে নাইবে নবী করে থুয়ে গেলাম, রসুল করে রেখে গেলাম। কত বড় মর্যাদা বলুন, নবীর পরে যাদের স্থান। এ বাবা, আজকে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করেন আপনারা। এই জন্য আজকে জাতির দিন নাই। আজকে ভারতবর্ষে মুসলমানরা বেঁচে আছে আলেমদের কারণে। যদি বলেন আপনারা কি করে কি করলেন, আজকে ভারতবর্ষে মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানকা, মুসলমানদের চাকরি থেকে নিয়ে সমস্ত লড়াই করছে ওলামারা। জমিয়ত ওলামা হিন্দ, আলেম সংগঠন, দারুল উলুম দেওবন্দ। খালি আজ নয়, ভারতবর্ষ যতদিন স্বাধীন হয়েছিল না, ইংরেজ থেকে লড়াই করে তিপান্ন হাজার নয় সাতান্ন হাজার আলেম আলেম ওলামা দিল্লি থেকে লোহার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে আলেমদের গর্দান ঝোলানো ছিল না। ইংরেজের সঙ্গে লড়াই করেছিল মুসলমানেরা, আলেমেরা। কেজি কেজি নয়, কুইন্টাল নয়, টন টন রক্ত দিয়েছিল আলেমেরা। মাওলানা হিফজুর রহমান, মাওলানা শওকত আলী, মাওলানা হোসেন আহমেদ মাদানী, শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আবুল কালাম আজাদ।
আশফাকুল্লাহ, তারা আলেমরা ছিল। সাভারকান্ডা ন্যাশনাল লাইব্রেরিতে এখনো কলকাতায় ইতিহাস লেখা আছে। আজকে আমাদের স্কুল গোলানে ওই ইতিহাস পড়ানো হয় না, আজকে আমাদের স্কুল গোলানে কলেজ গোলানে পড়ানো হয় হাট্টিমা টিম টিম তারা মারতে পারে ডিম তাদের খাড়া দুটো সিং, জয়নাল ধরে হাল অবিনাশ কাটে ঘাস, এ পড়ানো হয়। কি বলে আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, এ পড়ানো হয়। কিন্তু ইতিহাস আসল জানে না। কেন জানে? এটা যদি পড়ানো হতো মুসলমানরা ইতিহাস জেনে নিলে আমাদের জন্য ভবিষ্যৎ খারাপ হয়ে যেত, আমাদের মসনদ মুসলমানরা কেড়ে দিত দিত না। এই ইতিহাস পাবেন কোথায়? কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে রাখা আছে। সন্দেহ হিন্দুস্তান কা সন্দার মাঝি, সে বইটার নাম। আলেম ওলামাদের অবদান আপনি ভুলবেন কি করে? এখনো আলেম ওলামা আছে। নবীজি বলেছেন খবরদার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করো না। আলেম ওলামাকে গালি দেওয়া মানে নবীকে গালি দেওয়া, আর নবীকে কেউ যদি গালি দেয় জানতে হবে সে জারদ সন্তান। কোরআন আছে উদুল্লিবাদিকা জানেন না? না, উদুল্লিবাদিকা জানিব একটা আয়াত আল্লাহর কোরআনে বলেছে যে আলেম ওলামাকে গালি দেওয়া মানে আলেম ওলামাকে হেয়ানত করা মানে আলেম ওলামার সঙ্গে ষড়যন্ত্র তাকে ফাঁসানোর জন্য আল্লাহর নবী বলেছে, কোরআনও বলেছে তার জন্মের কোনো দোষ রয়েছে। সে যদি জন্মের দোষ না থাকে জানতে হবে আলেম ওলামাকে সে কখনোই ফাঁসাতে পারবে না। আমি আপনাদেরকে বলে যে আলেম ওলামাদের সঙ্গে মশওয়ারা করবেন, পরামর্শ করবেন, আপনার কাছে টাকা চাইবে না। মশওয়ারা আলেম ওলামাদেরকে সামনে রাখুন, আপনারা পেছনে থাকুন। কোরআনের ব্যাপারে হাদিসের ব্যাপারে আলেম ওলামার থেকে আপনারা বেশি বুঝতে পারবেন না। আজকে আমাদের দেশের কুড়ি বছর ধরে নামাজ পড়ে চাচা, ক বছর কথা বলুন, কুড়ি বছর নামাজ পড়ে দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, চোখে নরম হয়ে গেছে, আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ ভালো করে জানে না, দোয়া কুনুতটা ভালো করে পড়তে পারে না, ইন্না তাইনা কুল কুড়ি বছর ধরে পড়ছে, তারপরেও কুড়িটা ভুল। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দেশে নাই নাকি? নিতপুর আছে? কুড়ি বছর নামাজ পড়ছে চাচা, বুড়ি হয়ে গেছে, বেটা দেখতে পারে না, বোমা দেখতে পারে না, বিবি দেখতে পারে না। বিবি বলে তোর মরণ নাই, ভালো নিয়ে মসজিদে যেতে পারিস নি। কুড়ি বছর নামাজ পড়ছে। আমার দেশের একজন মানুষ মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক, একশো সাতাশ বছরের বয়স মারা গেছে। আমরা তখন তালবে ইলম, আমি বলছি চাচা কতদিন নামাজ পড়ছেন? বলে পঞ্চাশ পঞ্চান্ন বছর নামাজ পড়ছি। তো বলছে চাচা একটু সানা বান্ধা দোয়াটা বললে হতো না? তুমি যে বাবা কোন সানা, আলু সানা না ডাল সানা?
বুঝতে পারলেন না আমার কথা না? আফসোস, সানা বান্দা দোয়া জানে না, এটা আমাদের মুসলমানদের দোষ। আজকে আলেম ওলামার ইজ্জত নাই। আজ আলেম ওলামাদেরকে মাদ্রাসায় পড়তে দেয় না কেন? কিসের জন্য? বলে ভিখারি নাই, এদেরকে পড়তে দেওয়া হবে না। আপনার মসজিদের ইমাম সাহেবের বেতন কত? পাঁচ হাজার, চার হাজার টাকা। হ্যাঁ, ওই ইমামের পিছনে আপনার নামাজ হবে? কে বলেছে আপনার নামাজ হবে? আমি আজিজুল হক বলে দিচ্ছি, ওটা বিশ্বের সমস্ত আলেমকে এক জায়গায় করুন। আমি আজিজুল হক ফতোয়া দিয়ে যাচ্ছি, যদি ওই আলেমের পিছনে নামাজ কোন আলেম বলে দিতে পারে হবে, তা আমি আজিজুল হক কান কেটে ফেলে দেবো। পাঁচ হাজার টাকা ইমাম চলে? ভিখারি লাইন পেয়েছেন আপনারা। আলেম ওলামার মান ইজ্জত নষ্ট করেছেন আপনারা, কোরআনের মান ইজ্জত নষ্ট করেছেন আপনারা। আমাদের দেশের মা বোনেরা তো কোরআনই পড়ে না, রমজান মাসে একদিন পড়ে, একদিন, এক মাস পড়ে, এগারো মাস পড়ে না। ভালো করে রুমাল দিয়ে জোরে টাকের উপর রেখে দেয়, মাকড়সাই জাল করে, এই করে না করে না, জোরে বলুন, ইন্দুরে পায়খানা করে। এটা কাকে দোষ দিবেন আপনি? মোদিজির দোষ দিয়ে লাভ আছে? যোগীজির দোষ দিয়ে লাভ আছে? অমিত শাহর দোষ দিয়ে লাভ আছে? নো, ওদের কোনো দোষ নাই, দোষটা হলো আমাদের। ইমামের বেতন পাঁচ হাজার, চার হাজার, আর ওই ইমামের পিছনে নামাজ পড়ছেন, হবে নামাজ? কথা বলেন, ইমামের বেতন যদি চার পাঁচ হাজার টাকা হয়, ওই ইমাম তো অজু করে নামাজ পড়াবে না, ও তো বিনা অজু তো নামাজ চালিয়ে দিবে। বলে পাঁচ হাজার টাকা বেতন দিচ্ছ, তা তোমাকে নামাজ শিখাতে হবে আমাকে? বিনা অজুতে নামাজ চালিয়ে দেবো, সালাতের নামাজ হইলি বাকি, না হইলি বাকি। বিনা অজুতে পাঁচ হাজার টাকা বেতন, নামাজ পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সাতাশ দিন আর তিন দিন বাকি, নামাজের মধ্যে বলছে আল্লাহ পাঁচ হাজার টাকা বেতন পাবো, আল্লাহ ক্যাশিয়ার দিবে কি দিবে না? আল্লাহ যদি দেয় তো ব্লাউজ বউয়ের ছায়া ব্লাউজ কিনবো, ছেলের লেগে জামা কাপড় কিনবো, ওষুধের বিল দেবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছি কি নামাজ রে? বলছি ইমামকেও ফাটাবো, মুসল্লিকেও পিটবো। আয় একবার দেখবি, শিখবো, আয় আয়। আর আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? যে মালরা মসজিদের দরজা চিনে না যারা। কথা কন না কেন, কথা কন। মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার মসজিদের দরজা চিনে না। সপ্তাহে একদিন মুরলি করতে যায়, মুরলি করার জন্য, নেতা করে মাথাপুরি করার জন্য সপ্তাহে একদিন যায়, টাকা গুনতে যায়, টাকা নিয়ে পকেটে নিয়ে চলে গেল। ওই টাকা নিয়ে যে ফুলবাড়ির বাজারে ডিয়ার লটারি কাটছে, লটারি লটারি কেটে টেরে গিয়েছে। শুক্রবারের দিন জুম্মার নামাজ পড়ে দৌড়তে দৌড়তে যে নামাজ পড়তে দাঁড়িয়ে গেছে, উঠতে যে লুঙ্গিও খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, আর ওদিকে লটার পটার। বুঝি একেবারে বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না।
আর ইজ্জত চলে যায়, কোনো যায় আসে না। কিন্তু লটারি লোকে দেখে ফেললে বেইজ্জতি হতে হবে। লটারি আগে তুলছে কিন্তু লুঙ্গি তুলছে না, এদিকে লটপট করছে। ছি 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 ছি, এটা মুসলমান বেহায়া নির্লজ্জ এরা। ছি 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 ছি, এটা মুসলমানদের ভিতরে আছে লটারি। আমি আমি নিজে প্রমাণ, মসজিদের সেক্রেটারি হয়ে মসজিদের লটারি টাকা দিয়ে লটারি কাটে। আপনাদের দিনাজপুরে আছে, মসজিদের টাকা দিয়ে ধান কিনে লোড করে রেখেছে। বলছি কি ব্যাপার এখন আপনি করছেন? বলে ব্যবসা করছি হুজুর, টাকাটা আমার কাছে জমা আছে, যখন চাইবে তখন দিয়ে দিব। তোর জন্য মসজিদের টাকা নিয়ে ব্যবসা করা হারাম। কি বলছেন আপনারা বলুন? তোর জন্য মাদ্রাসার টাকা নিয়ে মোড়লি করা, ব্যবসা করা হারাম। ওটা জনগণের মাল, জনগণের সম্পদ, জমা রাখবি, পচে যাক, ধসে যাক, শেষ হয়ে যাক, জনগণের যাবে। তোকে কে বলেছে ব্যবসা করতে? তোর বেটাকে পড়াতে বলেছে টাকা দিয়ে? ছেলেকে এমবিবিএস বানাচ্ছে, মাস্টার, ডাক্তার, ইংলিশ ম্যান, এমন ইংলিশ ঝাড়ছে, এসে মৌলবীকে বলছি ভিখারি লাইন পড়ে কি হবে, ইংলিশ জানিস? এই হারামখোর, তুই যে মুসলমানের বাচ্চা, তোকে যদি বলা হয় যে কোরআনটা জানিস, তুই কি বলবি? বলতে পারবে? তোর ইংলিশ শেখাটা জরুরি না কোরআনটা শেখাটা জরুরি? America, London, France, Japan, England England চলে যাও, যারা পায়খানা পরিষ্কার করে তারাও ইংলিশে কথা বলে। বলে না? বলে না? জোরে বলুন। এই কথা বলেন না কেন? হ্যাঁ, তারাও ইংলিশে কথা বললো। তুমি দুটো ইংলিশ ম্যান হয়ে গেছে, বলছে কি হুনুরে, আলেমকে আলেম মনে করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো, অহংকার করো।